হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। তো আজকের পর্বে আমরা দেখব যে এই সপ্তাহের সার্কুলার হওয়া নতুন তিনটি ব্যাংকের সার্কুলার। তো বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে যে সার্কুলারটা রয়েছে সেটা হচ্ছে প্রাইম ব্যাংকের চাকরি, দ্রুত আবেদন করুন। তো প্রাইম ব্যাংক পিএলসি যে পদে নিয়োগ দেবে, এখানে দেখুন রিলেশনশিপ ম্যানেজার পদে নিয়োগ দেবে। চার তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে আঠারোই মে পর্যন্ত। এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই আপনার আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আমাদের প্রথম সার্কুলার। আমাদের দ্বিতীয় সার্কুলারটা হচ্ছে এটা। দ্বিতীয় সার্কুলার হচ্ছে আমাদের ব্র্যাক ব্যাংকে চাকরির নিয়োগ, আবেদন করা যাবে সতেরোই মে পর্যন্ত। তো ব্র্যাক ব্যাংকে এখানে দেখুন রিলেশনশিপ অফিসার পদে নিয়োগ দেবে। চার মে থেকে আবেদন শুরু হয়েছে, সতেরোই মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে। অনলাইনে মানে বিডি জবস থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সার্কুলার। আরও একটা সার্কুলার আছে, সেটা হচ্ছে সীমান্ত ব্যাংকে জব সার্কুলার দুই হাজার পঁচিশ, আবেদন শুরু। তো সীমান্ত ব্যাংকে যেখানে এখানে বিভাগীয় অ্যাসোসিয়েট ম্যানেজার পদে নিয়োগ দিবে, অ্যাসোসিয়েট বিভাগ অফিসার বা অ্যাসোসিয়েট ম্যানেজার পদে নিয়োগ দিবে। এখানে চার তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করতে পারবেন দশই মে পর্যন্ত। অনলাইনে বিডি জবস থেকে আবেদন করে নিতে পারবেন। তো এই তিনটা সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি সাবস্ক্রাইব না করেন আমাদের পরের ভিডিওটা আর আপনি দেখতে পারবেন না। তো চলুন শুরু করছি আজকের পর্বটি। তো প্রথমে আজ থাকছে আমাদের প্রাইম ব্যাংকের চাকরি। যে প্রাইম ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটির জাপান ডেস্ক ট্রানজ্যাকশন ব্যাংকিং বিভাগ রিলেশনশিপ পদে রিলেশনশিপ ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগ দিবে অনেক। তারপর হচ্ছে গতকাল চার মে থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে আঠারোই মে পর্যন্ত। আগ্রহীরা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে মানে হচ্ছে আপনি বিডি জবস থেকে আবেদন করতে পারবেন বা তাদের ওয়েবসাইট থেকেও করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবে। তো এখানে এক নজরে সব তথ্য দেওয়া আছে। প্রতিষ্ঠানের নাম প্রাইম ব্যাংক পিএলসি। এটা কোনো সরকারি চাকরি না, এটা হচ্ছে বেসরকারি চাকরি, বেসরকারি ব্যাংক। পদের প্রকাশের তারিখ হচ্ছে চার তারিখ, পদ হচ্ছে একটি। অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারোই মে দুই হাজার পঁচিশ। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য ওদের ওয়েবসাইট দেখতে পারেন যে prime bank dot com dot B D. তারপর এখানে প্রতিষ্ঠানের নাম প্রাইম ব্যাংক পিএলসি, পদের নাম হচ্ছে রিলেশনশিপ ম্যানেজার, বিভাগ জাপান ডেস্ক ট্রানজ্যাকশন ব্যাংকিং, পদ সংখ্যা একটি। তো এটা জাপান ডেস্ক এখানে নিয়োগ দিবে। তারপর এখানে যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয় স্নাতক, যে কোনো বিষয়ে স্নাতক মানে অনার্স পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে মৌখিক যোগাযোগের ক্ষেত্রে জাপানি ভাষায় সুদক্ষ জ্ঞান থাকতে হবে এবং ইংরেজি বাংলা উভয় ভাষায় সুদক্ষ জ্ঞান থাকতে হবে। অর্থাৎ যদি আপনি জাপানি ভাষা জানেন তাহলে এখানে অগ্রাধিকার পাবেন, আর ইংরেজি এবং বাংলা কম্পিউটার কোম্পানির নীতিমালা অনুযায়ী প্রদান করা হবে আপনাকে। তো যারা আবেদন করতে চান আঠারোই মের মধ্যে আবেদন করে নেবেন। তো সার্কুলার দেখার জন্য বা আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনারা আবেদন করে নিতে পারেন, বা যাদের বিডি জবস অ্যাকাউন্ট ইনস্টল দ্বারা আছে দেওয়া আছে তারাও আবেদন করে নিতে পারেন অ্যাপসে লগ ইন করে। তো আমরা দ্বিতীয় সার্কুলারে যাচ্ছি। দ্বিতীয় সার্কুলারটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের চাকরি, আবেদন করতে পারবেন সতেরোই মে পর্যন্ত। তো দেখুন, ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটির রেমিটেন্স সেলস বিভাগ রিলেশনশিপ অফিসার পদে নিয়োগ দিবে। তো গত চার মে থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে সতেরোই মে পর্যন্ত। আগ্রহীরা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন মানে হচ্ছে বিডি জবস থেকে। বিডি জবসের যাদের অ্যাকাউন্ট আছে তারা অ্যাকাউন্টে লগ ইন করে খুব সহজে এক ক্লিকে আবেদন করতে পারবেন। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা অ্যাকাউন্ট খুলে আবেদন করতে পারবেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট খুলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাবে। তো এখানে এক নজরে ব্যাংক নিয়োগ, যে প্রতিষ্ঠানের নাম পিএলসি, ব্র্যাক ব্যাংক পিএলসি, বেসরকারি চাকরি, চার তারিখ আবেদন শুরু হয়েছে। পদের সংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য পদের লোক নিয়োগ দিবে। অনলাইনে আবেদন করতে পারবেন। শেষ তারিখ হচ্ছে সতেরোই মে দুই হাজার পঁচিশ। তো এখানে কোম্পানির ওয়েবসাইট দেওয়া আছে, এটা website BRAC bank dot com. আর কোম্পানির নাম হচ্ছে, প্রতিষ্ঠানের নাম BRAC bank P L C, relationship officer পদে নিয়োগ দেবে। বিভাগ হচ্ছে remittance sales distribution network division. পদসংখ্যা নির্ধারিত নয়, মানে অনেক পদে এখানে লোক নিয়োগ দেবে। তো এখানে আবেদনের জন্য যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা রেমিটেন্স গ্রাহকদের পরিষেবায় দক্ষতা, অর্থাৎ আপনি রেমিটেন্স গ্রহণের দক্ষতা আছে বা অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আর এই রেমিটেন্স পরিষেবায় আপনাকে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে এটা হচ্ছে ফুল টাইম জব, কোনো পার্ট টাইম না, অফিসে চাকরি করতে হবে। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। আর বয়সের কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আপনি যে কোনো বয়সের হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে পদের যে কোনো স্থানে, মানে বাংলাদেশে যে কোনো স্থানে আপনাকে নিয়োগ দেওয়া হতে পারে। তো আপনি যে কোনো জেলায় নিয়োগের জন্য আপনাকে চুক্তিবদ্ধ হতে হবে। তারপর হচ্ছে বেতন এখানে আপনার সাথে আলোচনা করে তারা নির্ধারণ করবে। আর অন্যান্য যত ভাতা, টিএডিএ ভাতা, গ্র্যাচুইটি, দারিদ্র তহবিল, তারপর হচ্ছে কল্যাণ তহবিল, যত ভাতা আছে সব কিছু কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাকে দিয়ে দেওয়া হবে। তারপরে যারা আবেদন করতে চান এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি বিডি জবস থেকে আবেদন করে নিতে পারেন, বা বাদে বিডি জবস অ্যাপস আছে তারা অ্যাপসে গিয়ে সার্চ দিবেন ব্র্যাক ব্যাংক সার্কুলার, তাহলে এই সার্কুলারটা পেয়ে যাবেন। তখন ক্লিক করে আবেদন করে নিতে পারবেন। আর যারা পারেন না তারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন খুব সহজে ঘরে বসে। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরোই মে দুই হাজার পঁচিশ। তো এটা ছিল আমাদের দ্বিতীয় সার্কুলার। এরকম সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা তৃতীয় সার্কুলারে যাচ্ছি।
তৃতীয় সার্কুলারটা হচ্ছে সীমান্ত ব্যাংক জব সার্কুলার দুই হাজার পঁচিশ, আবেদন শুরু। তো সীমান্ত ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির লাইবিলিটি অফিসার, পিও বিভাগ অফিসার বা অ্যাসোসিয়েট ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগ দেবে। এই জন্য চার মে থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে দশই মে পর্যন্ত অনলাইনে, মানে বিডি জবস থেকে। এখানে প্রার্থীরা বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তো এখানে প্রতিষ্ঠানের নাম সীমান্ত ব্যাংক পিএলসি, বেসরকারি চাকরি। চার তারিখে আবেদন শুরু হয়েছে। পদের সংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য পদ নিয়োগ দিবে। তারপর হচ্ছে দশই মে আবেদন করতে পারবেন, দশই মে রাত বারোটা পর্যন্ত। এরপর আর আবেদন করতে পারবেন না। এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট সীমান্ত ব্যাংক ডট কম। আর এটা হচ্ছে প্রতিষ্ঠানের নাম সীমান্ত ব্যাংক পিএলসি। পদের নাম হচ্ছে officer, associate manager, corporate corporate liability officer. পদসংখ্যা নির্ধারিত নয়। তারপর এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, যে কোনো বিষয়ে অনার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা আর্থিক বিশ্লেষণ ও ঝুঁকি ব্যবস্থাপনার দক্ষতা আপনার থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর কমপক্ষে আপনার অভিজ্ঞতা থাকতে হবে দুই থেকে ছয় বছরের, মানে অন্য কোনো ব্যাংকে আপনি দুই থেকে ছয় বছরের কাজ করেছেন এরকম অভিজ্ঞতা আছে এই পদে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন। ঠিক আছে, এটা হচ্ছে ফুল টাইম চাকরি, কোনো পার্ট টাইম জব না। অফিসের চাকরি, নারী পুরুষ সবাই করতে পারবেন। অন্যগুলাতে বয়সের কোনো সীমা ছিল না, কিন্তু আগের দুইটাতে বয়সের সীমা ছিল না, যে কোনো বয়সের হলে করতে পারতেন, কিন্তু এটাতে বয়স হতে হবে বত্রিশ থেকে চল্লিশ বছরের। বত্রিশ বছরের কম কেউ আবেদন করতে পারবেন না, আবার চল্লিশ বছরের বেশি কেউ আবেদন করতে পারেন না। এই বয়সের এই যোগ্যতার নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে ঢাকা। আপনি যে জেলারই হন না কেন আপনার জয়নিংটা ঢাকাতে হবে। তো যারা ঢাকায় এসে চাকরি করতে পারবেন তাদের জন্য বিরাট সুযোগ। বেতন হবে আলোচনা সাপেক্ষে, আপনার সাথে আলোচনা করে বেতন নির্ধারণ করা হবে। তারপরে অন্যান্য সুযোগ সুবিধা যেটা আছে, ভাতা, প্রভিডেন্ট ফান্ড, ঈদ বোনাস, সবগুলো আপনাকে নিয়ম অনুযায়ী দেওয়া হবে। তো যারা আবেদন করতে চান এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাকে বিডি জবসের পেজে নিয়ে যাবে। তো ওইখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে। ঠিক আছে, তো দশই মের মধ্যে আবেদন করতে পারবেন। আর যারা মোবাইল থেকে করতে চান বিডি জবস অ্যাপসটি ইনস্টল করে আপনি সার্চ করবেন সীমান্ত ব্যাংক জব সার্কুলার, তাহলে ওটা পেয়ে যাবেন। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।